আমার জন্য খাবার যেখানে শান্তি সেখানে। আর যখন খোঁজ পেলাম বেলদার কাছে একটা ফেমাস মোচার চপের দোকান রয়েছে, দেরি না করে পৌঁছে গেলাম ওখানে। বন্ধুদের ভালোবাসা আর বড়দের প্রণাম। আজ বিকেলে চলে গেছিলাম বেলদার কাছে ঠাকুরচক গ্রামে সেই বিখ্যাত বাচ্চুদার দোকানের মোচার চপ খেতে। বেলদা কাঁথি রোডে একটা স্ট্যান্ড পেরিয়ে এই ঠাকুরচক গ্রাম। আর এখানেই 20 বছরেরও বেশি সময় ধরে বাচ্চুদা আর তার স্ত্রী মিলে এই দোকান চালাচ্ছেন। দোকানের নাম পিকু চপ স্টল, তবে বাচ্চুদার চপ দোকান নামেই প্রায়জন চেনেন। পৌঁছেই আমরা মোচার চপ অর্ডার করেছিলাম। গরম তেলে চপগুলো ওলট পালট খেতে খেতে একদম ভাজা হয়ে মুচমুচে হতেই বাচ্চুদা কড়াই থেকে নামিয়ে প্লেটে করে হাতে তুলে দিল আমাদের। তাই ভাবলাম কথা পরে হবে, আগে পেট পুজো। আহা, বিশ্বাস করুন কি অসাধারণ খেতে ছিল।
সত্যি যেরকম শুনেছিলাম দুর্দান্ত খেতে, সত্যি মোচার দারুণ টেস্ট পাচ্ছি।
মোচার চপের সাথে সয়াবিন কাটলেটও রয়েছে এখানে। আমরাও একটা অর্ডার দিলাম। গরম তেলে ছেঁকে কাটলেট হাতে আসতেই কথা বললাম বাচ্চুদার সাথে।
আপনার কত বছরের দোকান?
25 বছর হবে, 25 বছর বেশি হবে, 25 বছর।
কি কি পাওয়া যায় আপনার কাছে?
আমার কাছে ভেজ কাটলেট, সয়াবিন কাটলেট, মোচার চপটা ডেলি হয়, না পেলে হয় না তখন। আর আলুর চপ, সিঙ্গারা ডেলি আছে, ডিমের চপ আছে, টমেটো চপ হচ্ছে।
মোচার চপের দাম কত?
মোচার দাম 10 টাকা, আর ভেজ কাটলেট, সয়াবিন কাটলেট 10 টাকা করে, সিঙ্গারা 3টে 20 টাকা।
কটা থেকে কটা খোলা থাকে দোকান?
আমার 9টা পর্যন্ত খোলা হয়।
কিন্তু মোচার চপ কটা অবধি পাওয়া যায়?
7টা, কোনো সময় 7:30টায় শেষ হয়ে যায়। এখানে তো মোচা বেশি পাওয়া যায় না এখন তো, মোচা যখন পাওয়া যায় তখন করা হয়। আমার নাম, ডাক নাম বাচ্চু মাইতি, আর এমনি ভালো নাম সন্দীপ।
এত ডিমান্ড এখানকার মোচার চপের, আমরা একদিন বিকেল 7টা বেজে 5 মিনিটে গিয়েও মোচার চপ পাইনি, ডিমের চপ খেয়ে ফিরেছি। সেদিন ডিমের চপটা আমার দারুণ লেগেছিল, তাই আজকেও একটা অর্ডার করলাম। সত্যি বলতে বাচ্চুদার মুখের কনস্ট্যান্ট হাসি আর তার দুর্দান্ত ব্যবহার আমাকে আবার ফিরিয়ে এনেছে তার দোকানে। কিন্তু আপনাদের একটাই কথা বলবো, এখানে মোচার চপ খেতে আসতে হলে ডট 7টার মধ্যে ঢুকে যেতে হবে, না হলে পাবেন না। এতটাই ডিমান্ড থাকে যে মোচার চপ শেষই হয়ে যায়। স্বামী স্ত্রী মিলে এই দোকান চালান, আর তাদের দোকানের চপ কিছু মানুষ এতটাই ভালোবাসেন যে দূর দূরান্ত থেকে চপ খেতে আসেন শুধু এখানে। আপনিও বেলদাপাতার আশেপাশে থাকলে একদিন ঠাকুরচক এসে এখানে বাসস্ট্যান্ডের ওপর স্থিত বাচ্চুদার সেই পিকু চপ স্টলে অবশ্যই এখানকার বিখ্যাত মোচার চপ ট্রাই করে যাবেন। আর ভিডিও ভালো লাগলে আমাকে লাইক করে ফলো করে দেবেন।